আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য খুশির খবর আছে, কারণ আমি গত একটি ভিডিওতে এই যে Adobe Stock কন্ট্রিবিউটারে কি করেছিলাম, মোবাইল দিয়ে কিছু জেপিজি ইমেজ আপলোড করেছিলাম। দেখুন বন্ধুগণ, সেগুলো কিন্তু অ্যাপ্রুভ করেছে 1 2 3। এই তিনটি জেপিজি ইমেজ কিন্তু আমি ফোন থেকে তৈরি করেছিলাম। হ্যাঁ, আর এই ফোন থেকে তৈরি করা জেপিজি ইমেজগুলি কিন্তু অ্যাপ্রুভ করেছে। তো এখন থেকে চেষ্টা করব যে মোবাইল দিয়ে কীভাবে এই ছবিগুলো বানিয়ে আপলোড করে ইনকাম করা যায় সেই রিলেটেড ভিডিও দেওয়ার জন্য সবাই পাশে থাকবেন, সাথে থাকবেন। আজকের এই ছোট্ট ভিডিও থেকে জানিয়ে দিলাম যে মোবাইল দিয়েও কাজ করে ইনকাম করা সম্ভব, 100% সম্ভব। কীভাবে সম্ভব তা হচ্ছে আপনাদের চোখের সামনেই দেখতে পাচ্ছেন, ঠিক আছে? তো এভাবে মোবাইল দিয়ে ছবি আপলোড করে ইনকাম করা 100% সম্ভব, কারণ আমার এই তিনটি ফাইল আমি টেস্টিং পারপাসে আপলোড করেছিলাম দেখার জন্য যে আদৌ এগুলো অ্যাপ্রুভ করে নাকি অ্যাপ্রুভ করে না। তো দেখলাম যে পরিশেষে অ্যাপ্রুভ করে নিয়েছে। আপনারা আমার প্রোফাইলে দেখতে পাচ্ছেন অ্যাপ্রুভ অলরেডি করে নিয়েছে। হ্যাঁ, তো আপনারাও আপলোড করতে পারেন। তো এই নিয়ে একটা ভিডিও আছে, ভিডিওটা দেখে আসুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।